আপুকে আমি হাজার সালাম করি যে আপু অনেক সুন্দর একটা মুভি দিয়েছে আমাদের মাঝে সব হলে যে আমি খুব খুব ভালো লাগলো আমার এই মুভিটা দেখে। আমার মন থেকে চাই যে এরকম বাংলাদেশে আরও মুভি আসুক। আমরা যারা দর্শক আছি সবাই আমরা এরকম মুভি দেখে শিখি, অনেক কিছু শেখার আছে মুভিটা দেখে। আমার পাশে বসে অনেক কান্না করতেছিল। আমি অনেকবার মুভি দেখছি, অনেকবার আপুকে দেখছি, মানে নিজে ভেঙে পড়তেছিলাম যে মুভিটা কি হচ্ছে, এটা আমরা যে দেখছি মানে শিক্ষণীয় জিনিসগুলো এটা কিভাবে ফুটিয়ে তুললো। ইমোশনাল একটা মুভি, যেটা আপু কান্না করছে আপনি দেখছেন। আমার কাছে খুব খারাপ লাগছে যে এই যে ভাই বোনের একটা সিকোয়েন্স আছে বা খারাপ মানুষ ভালো হয়, এই ব্যাপারগুলো আমি যখন দেখেছি আমার অনেক খারাপ লেগেছে। আপু আমার পাশে বসা ছিল, আপুও কান্না করতেছিল আর আমারও অনেক কান্না পাচ্ছিল যে অনেক দিন পরে, বহু বছর পরে আমরা একটা বাংলা মুভি দেখলাম, ভালো একটা মুভি দেখতে পেলাম। আমরা বাংলা সিনেমার সাথে থাকবো, বাংলা মুভি দেখব। আর আপুকে আমি হাজার সালাম করি যে আপু অনেক সুন্দর একটা মুভি দিয়েছে আমাদের মাঝে, অনেক ভালো একটা মুভি, শিক্ষণীয় একটা মুভি। আর আমাদের রাসেল ভাই তো অসাধারণ একটা অভিনয় করেছে, আর তার বাচ্চাটা লাস্ট হয়েছে, সে দেখতে পারলো না, এটা তো আরও একটা কষ্টের ব্যাপার। আর আমাদের এই যে মা আছে, এনার অভিনয় দেখেছি আমি, ওনার অভিনয়টা দেখে খুব ভালো লাগলো যে সন্তান হারানোর পরে সে কতটা কষ্ট পেয়েছে সেটা এই ছবিতে তুলিয়ে ধরেছে। এই যে আমাদের আপু, সবাই ছবিটা দেখবেন সব হলে যে আমি খুব খুব ভালো লাগলো আমার এই মুভিটা দেখে।
সবাই আসবেন, এই ছবিটা দেখবেন সবাই, সবাই এই ছবিটা দেখবেন।
আমার মন থেকে চাই যে এরকম বাংলাদেশে আরও মুভি আসুক। আমরা যারা দর্শক আছি সবাই আমরা এরকম মুভি দেখে শিখি, অনেক কিছু শেখার আছে মুভিটা দেখে। আমার পাশে বসে অনেক কান্না করতেছিল। আমি অনেকবার মুভি দেখছি, অনেকবার আপুকে দেখছি, মানে নিজে ভেঙে পড়তেছিলাম যে মুভিটা কি হচ্ছে, এটা আমরা যে দেখছি মানে শিক্ষণীয় জিনিসগুলো এটা কিভাবে ফুটিয়ে তুললো। আমাদের আপুকে বলবো যে সামনে আরো ভালো কিছু তুমি দাও আমাদের জন্য, যেন আমরা দর্শক যারা আছি, রাসেল ভাই, আমি রাসেল ভাইকে একটু আগাতে বলবো, আমি রাসেল ভাইকে বলবো হাজার সালাম দেই আমি রাসেল ভাইকে যে আমরা যেটা দেখেছি এটা সামনে যেন আরো ভালো কিছু দেখতে পারি। আমাদের সবাইকে এই অনুরোধ করব যে আপুকে সামনে ভালো কিছু দেখ আমাদের আবার।
আচ্ছা, রাসেল ভাইকে সালাম করার কারণটা কি আসলে?
আমাদের, আমি নাটকের সবাই চিনে আমাকে, মিথিলা মৌ, আমি নাটকের, ভাইও নাটকের। আমরা যখন অভিনয় করেছি নাটকে একসাথে কাজ করেছি, রাসেল ভাইয়ের সাথে আমারও নাটক আছে। যখন দেখেছি সে মুভিটায় কাজ করছে, আমি যখন ট্রেইলারটা দেখেছি তখন আমি খুব আগ্রহ করেছি যে আমি তার মুভিটা দেখব, কি করছে। ট্রেইলারটা দেখে আমার খুব ভালো লেগেছে। আমাদের নাটকের মানুষ সে এত সুন্দর অভিনয় করবে, মান্না ভাই যে গর্জনটা ছিল মুখের, সে গর্জনটা সে ফুটিয়ে তুলেছে। আমি কিন্তু আপুর অভিনয়টা ওখানে দেখিনি অতটা, কিন্তু যখন হলে আসার পরে দেখলাম যে তার অভিনয়টা, মার ক্যারেক্টারটা বা এতিমখানার যে ক্যারেক্টার, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আমরা চাই সামনে আরও ভালো কিছু আসুক।